সেভেন সিস্টার্স নিয়ে রীতিমতো সত্যিকারের বিপদে ভারত। অনেকদিন ধরেই সেখানে চলছে জাতিগত দাঙ্গা। এই সাত রাজ্য কি আদৌ ভারতে থাকবে কিনা এই আলোচনা যখন তুঙ্গে, তখন আবারও সংঘাত আর হামলায় অশান্ত হয়ে উঠেছে সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য। প্রায় দেড় বছর ধরে জাতিগত সংঘাতে উত্তাল শেষে তুলনামূলক শান্ত থাকলেও এক সপ্তাহে পরিস্থিতি আবার তলানিতে গিয়ে ঠেকেছে। এবার রীতিমতো ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মতো হামলার ঘটনা ঘটছে। চোখের ঘুম হারাম হয়ে গেছে রাজ্যটির আইন শৃঙ্খলা বাহিনীর। একে জঙ্গি হামলা বলে অভিহিত করেছে সেখানকার প্রশাসন।
And today also we prepare everything.
প্রশ্ন উঠেছে, বিদ্রোহীদের হাতে কিভাবে আসলো ড্রোন এবং মিসাইল? আর এই প্রশ্ন খুঁজতেই ঘুম হারাম নরেন্দ্র মোদীর নিরাপত্তা বাহিনীর। ড্রোন এবং মিসাইল অত্যন্ত স্পর্শকাতর অস্ত্র। সেভেন সিস্টার্সে এসব অস্ত্রের ব্যবহারকে সামনের দিনে অশুভ সংকেত হিসেবে দেখছে বিশেষজ্ঞরা। অনেকে আবার সেভেন সিস্টার্সে ভাঙনের ইঙ্গিত হিসেবেও একে মেলানোর চেষ্টা করছেন। চলতি মাসের শুরুর দুই দিনে কাংপোকপি এবং পশ্চিম ইম্ফল জেলায় বিস্ফোরক বোঝাই ড্রোনের হামলায় হতাহত হন বেশ কয়েকজন। আরও কয়েক জায়গায় হয় ড্রোন হামলা। তবে আতঙ্ক ছড়াচ্ছে বিদ্রোহীদের হাতে আসা নতুন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। স্থানীয়ভাবে পরিবর্তন এনে নিজেদের তৈরি লঞ্চারে ছোড়া হচ্ছে দূরপাল্লার এসব ক্ষেপণাস্ত্র। বিদ্রোহীরা পরিবর্তন এনেছেন ক্ষেপণাস্ত্রের বিস্ফোরকেও। গত শুক্রবার বিকেলে বিষ্ণুপুর জেলার মৈরাঙে সাবেক মুখ্যমন্ত্রী মৈরেম্বাম কৈরেন সিংহের বাড়ির চত্বরে আছড়ে পড়ে ক্ষেপণাস্ত্র। এতে মৃত্যু হয় স্থানীয় এক পুরোহিতের, আহত হন আরও কয়েকজন। হামলার শিকার এসব এলাকা মৈতৈ অধ্যুষিত। মণিপুর সরকার এসব হামলার জন্য দায় দিচ্ছে কুকিদের। মৈতেইরা দাবিও করছে কুকিরাই এসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্র তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে। তবে কুকিদের পাল্টা দাবি, মেইতেই সশস্ত্র বাহিনী আরামবাই টেঙ্গলের যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়েই মেইতেই এলাকায় আছড়ে পড়ে। ঘটনার পর থেকেই উত্তেজনা বাড়ছে রাজ্যটিতে। শুক্রবারের এই হামলার কয়েক ঘণ্টা পরেই ইম্ফলে মণিপুর রাইফেলসের হেডকোয়ার্টারে হামলা চালায় উত্তেজিত জনতা। অস্ত্র লুটপাটের চেষ্টা করলে তা ভণ্ডুল করে দেয় পুলিশ। আইন শৃঙ্খলার অবনতিতে শনিবার রাজ্য জুড়ে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে মণিপুর সরকার। এই পরিস্থিতিতে রাজ্যের কুকি অধ্যুষিত বিষ্ণুপুর এবং চূড়াচাঁদপুর অঞ্চলের বিভিন্ন এলাকায় শনিবার সকাল থেকে তল্লাশি অভিযান শুরু হওয়ায় তৈরি হয়েছে বিতর্ক। কুকি সংগঠনগুলির অভিযোগ, পুলিশ এবং মেইতেই সংগঠিতভাবে এলাকা দখলের অভিযানে নেমেছে। যদিও অভিযোগ উড়িয়ে মণিপুর পুলিশ দাবি করছে, এর মধ্যেই তিনটি জঙ্গি বাংকার ধ্বংস করা হয়েছে। সেগুলো কুকি জঙ্গিদের ডেরা বলেই দাবি পুলিশের। তবে চলমান অভিযানের মধ্যেই জিরিবাম জেলায় দুই গোষ্ঠীর বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন অন্তত পাঁচজন। গোলাগুলির শব্দ ও হামলা পাল্টা হামলায় আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। দুই হাজার তেইশ সালে মণিপুর হাইকোর্ট মেইতেই জনগোষ্ঠীকে তফসিলি জাতির মর্যাদা দেওয়ার বিষয়টি রাজ্য সরকারকে বিবেচনা করার নির্দেশ দিয়েছিল। এরপরেই কুকিসহ স্থানীয় বেশ কয়েকটি গোষ্ঠী এই সিদ্ধান্তের বিরোধিতায় পথে নামে। আর সেই ঘটনা থেকেই সংঘাতের সূচনা। মণিপুরের আদিবাসিন্দা হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীর সঙ্গে কুকি জো সহ কয়েকটি তফসিলি জনজাতি সম্প্রদায়ের সংঘর্ষে এখনও পর্যন্ত প্রায় দুইশো মানুষের মৃত্যু হয়েছে। ঘর ছাড়া হয়েছেন প্রায় ষাট হাজার বাসিন্দা।
পরবর্তী সময়ে ইম্ফল হাইকোর্ট ওই বিতর্কিত নির্দেশ প্রত্যাহার করলেও শান্তি ফেরেনি উত্তর পূর্বাঞ্চলের ওই রাজ্যে, কারণ কুকিদের মনে তৈরি হয়েছে নতুন আশঙ্কা। মূলত সমতল এলাকার বাসিন্দা মেইতেইরা মণিপুরের বৃহত্তম জনগোষ্ঠী। অন্যদিকে কুকি, অঙ্গামি, লুসাই, নাগা, থারোয়াসের মতো প্রায় ত্রিশটি গোষ্ঠীর বাস পাহাড়ি এলাকায়। কুকিদের অভিযোগ, সহিংসতা দমনের অজুহাতে মেইতেই প্রভাবিত পুলিশ ও প্রশাসনের সহায়তায় ধীরে ধীরে পাহাড়ি এলাকায় জনজাতিদের জমি দখলের অভিযান শুরু করা হচ্ছে। মার্জিয়া উপমা, একাত্তর।